এবার সম্পূর্ণ নতুন পরিষেবা আনতে চলেছে ভারতীয় রেল। এবার থেকে ট্রেনের মধ্যেই আপনারা পেয়ে যাবেন এটিএম পরিষেবা, অর্থাৎ চলন্ত ট্রেন থেকেই আপনারা টাকা তুলতে পারবেন এটিএমের মাধ্যমে। তো যারা দূর দূরান্তে যাতায়াত করেন এবার তাদের প্রত্যেকের জন্য, বা যারা রেলে যাতায়াত করেন, যাওয়া আসা করেন, তাদের প্রত্যেকের জন্য দারুণ সুখবর। এই নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে, কবে থেকে সমস্ত জায়গায় চালু হতে পারে, কি আপডেট রয়েছে, সমস্ত কিছু জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে দেশে এই প্রথম ট্রেনের মধ্যেই বসলো এটিএম, যাত্রীরা চলতে চলতেও তুলতে পারবেন টাকা। তো বুঝতে পারছেন, এবার চলন্ত ট্রেনেও আপনারা এটিএম ব্যবহার করতে পারবেন। এবার ট্রেনের মধ্যেও বসে যাচ্ছে এটিএম পরিষেবা। তো নতুন কি কি আপডেট উঠে এসেছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, ট্রেনে এটিএম বসানো নিয়ে আরও একটি নতুন আপডেট চলে এলো। বলা হয়েছে এবার ট্রেনের মধ্যেও বসে গেল এটিএম, যাত্রীরা চলন্ত ট্রেনের মধ্যেই তুলতে পারবেন টাকা। আপাতত পরীক্ষামূলকভাবে একটি এটিএম বসানো হয়েছে পঞ্চবটী এক্সপ্রেসে। মহারাষ্ট্রের মানমার থেকে মুম্বাই পর্যন্ত প্রতিদিন চলাচল করে এই ট্রেনটি। ভারতের কোনো ট্রেনে প্রথমবার এই ধরনের এটিএম বসানো হলো। রেল আধিকারিকদের দাবি, মঙ্গলবার প্রথম পরীক্ষামূলক ব্যবহার সফল হয়েছে। পাশাপাশি বলা হয়েছে দেখুন, আপাতত পঞ্চবটী এক্সপ্রেসে একটি বার্তানুকূল কামরায় এই এটিএমটি বসানো হয়েছে। রেলের আধিকারিকেরা জানিয়েছেন, মঙ্গলবার পরীক্ষামূলকভাবে ব্যবহারের সময় সেটি মসৃণভাবেই কাজ করেছে। তবে দু একবার এটিএমের সিগন্যাল বা এটিএম যন্ত্রের সিগন্যাল হারিয়ে গিয়েছিল। ট্রেনের যাত্রাপথে দুটি নির্দিষ্ট জায়গার মাঝে নেটওয়ার্কের সমস্যা হয়, আর ওই জায়গাগুলিতেই মূলত এটিএমের সিগন্যাল হারিয়ে গিয়েছে। বস্তুত যাত্রাপথের ওই অংশের মধ্যে রেলের বেশ কিছু সুড়ঙ্গ পথও কিন্তু রয়েছে। পাশাপাশি বলা হয়েছে, পশ্চিম রেলের ভুসাওয়াল শাখার ডিআরএম ইতিবান্ডে বলেন, পরীক্ষামূলক ব্যবহারে ভালো ফল পাওয়া গিয়েছে। এখন চলন্ত ট্রেনেও টাকা তুলতে পারবেন যাত্রীরা। অর্থাৎ ধরুন ট্রেনে যাত্রাপথে কারো যদি টাকা শেষ হয়ে যায় বা ক্যাশ টাকার প্রয়োজন হয়, সেক্ষেত্রে এটিএমের মাধ্যমে তারা টাকা তুলতে পারবেন। যন্ত্রটি কেমনভাবে কাজ করছে তার উপর আগামী দিনেও নজর রাখা হবে। রেলের ভাড়া ছাড়াও অন্যান্য লাভজনক ক্ষেত্রগুলি নিয়ে আলোচনার সময় সিদ্ধান্তটি নেওয়া হয়। ব্যাংক অব মহারাষ্ট্র এবং রেলের ভুসাওয়াল শাখার যৌথ উদ্যোগে এই এটিএম বসানো হয়েছে বলে জানান ওই রেলের আধিকারিক। এবং এটা যদি সফলভাবে কার্যকর হয়, হয়তো ভবিষ্যতে ধীরে ধীরে সমস্ত যে দূরপাল্লাগামী ট্রেনগুলো রয়েছে সেখানে এই পরিষেবা চালু হয়ে যেতে পারে। তো বর্তমানে রেলের এই পরিষেবায় আপনারা খুশি কিনা এবং সমস্ত ট্রেনে এই পরিষেবা লাগানো উচিত কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আপনার মতামত জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।